আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন। ভয় থেকে ভালোবাসা গল্পের সতেরো নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। চলুন গল্প শুরু করা যাক। কোমরে ভারী কিছুর অস্তিত্ব টের পেতেই সকালের গাঢ় স্নিগ্ধ ঘুমটা ভেঙে গেল। মিটমিট করে চোখ মেলে তাকাতেই জানান দিল মিষ্টি একটা সকালের। মাথাটা কিঞ্চিত ব্যথা হতে লাগল। হয়তো অনেক বেশিই ব্যথা হচ্ছে, কিন্তু বুঝেও বুঝতে চাইছি না আমি। সুখ নামক অনুভূতির কাছে রোজকার মাথা ব্যথা নিছক তুচ্ছ একটা জিনিস বলে মনে হল। এই মুহূর্তে চাই না এই তুচ্ছ বস্তুকে আমলে নিতে। আড়মোড়া ভেঙে উঠতে গেলেও পারলাম না, আটকে গেলাম কোমরে ভারী কিছুর জন্য। সোজা হয়ে দেখতেই নজরে আসল তাসফি ভাইয়ার শক্তপুষ্ট হাতটি। আলতো করে ছুঁয়ে রেখেছেন কোমরে। সুখময় সকালটা কেন জানি দ্বিগুণ ভালো লাগায় ছেয়ে গেল। তাসফি ভাইয়ার দিকে তাকালাম। উপর হয়ে শুয়ে আছেন বাচ্চাদের মতো করে। সকালের স্নিগ্ধতার্থে ওড়নাকেই বেশি স্নিগ্ধ লাগছে। উপর হয়ে ঘুমোনোর ফলে পুরো মুখটা দেখা গেল না, কিন্তু বন্ধ চোখ দুটো ঠিকই দেখা গেল। আস্তে করে ওনার হাতটা সরিয়ে বিছানা থেকে নেমে গেলাম। রুম জুড়ে পায়চারি করতে করতে গাছগুলোকে ছুঁয়ে দিতে লাগলাম। গাঢ় সবুজ পাতাগুলো জীবন্ত প্রাণ ছড়িয়ে দিচ্ছে রুম জুড়ে। রুমে থাকা সমস্ত গাছগুলোকে হাত দিয়ে ছুঁয়ে দিয়ে বারান্দার থাই গ্লাসের কাছে আসলাম। পর্দার কিছুটা সরিয়ে আস্তে করে টেনে নিলাম থাই গ্লাসটা। মুহূর্তেই সকালের শিরশিরে দমকা হাওয়া এসে ছুঁয়ে দিল। চোখ বন্ধ করে অনুভব করলাম আমি। এতদিন পর ফুরফুরে মেজাজে সকালের মিষ্টি আবহাওয়াটা অনুভব করে আরও ভরে উঠল মন। বারান্দায় থাকা গাছগুলো ছুঁয়ে দিতে লাগলাম। ফুলগুলো পাপড়ি মেলে মুক্ত হয়ে ছেড়ে দিচ্ছে চারদিকে। ছোট ছোট গাছগুলো দুলতে লাগল। ভালো লাগায় পরিপূর্ণ হয়ে গেল সকালটা। গত পনেরো দিন সকালে ঘুম থেকে উঠতে না পারলেও ঘুম ভাঙলেই বারান্দায় এসে দাঁড়িয়েছি। রুম ও বারান্দার গাছগুলো এই পনেরো দিনে আমার অনেকটা আপন হয়ে উঠেছে। বারান্দায় এভাবেই দাঁড়িয়ে কেটে গেল কিছু মুহূর্ত। ঠিক কতক্ষণ কেটে গেল ধারণায় আনতে পারলাম না। হঠাৎ কারো উপস্থিতি অনুভব হল। উপস্থিতকৃত মানুষটারও জানান দিল মন। ঠোঁটের হাসিটা বিছিয়ে গেল আরও। অবুঝ হৃদয়টা এই মানুষটারই অভাব অনুভব করেছিল যেন। কেন কেন করছিল সেটা ঠিক জানা নেই আমার। কিছুক্ষণ চলল নীরবতা। তারপর ভেসে আসল, আজকে এত তাড়াতাড়ি উঠে গেলি যে, অন্যদিন তো টেনেই তোলা যায় না তোকে। কারণ আজকে আমার মন ভালো, মাইন্ড ফ্রেশ। তাই মন ভালোর কারণটা জানতে পারি কি? কিছুটা মন ভার হলো আমার। মুখ গোমড়া করে তাসফি ভাইয়ার দিকে তাকিয়ে বললাম, আজকে যে আমার ভার্সিটির প্রথম দিন সেটা ভুলে গেলেন আপনি? কিভাবে পারলেন ভুলে যেতে? হেসে উঠল তাসফি ভাই। অনেক শব্দ করেই হাসলেন। ওনার হাসি দেখে ভ্রু কুঁচকে গেল আমার। এমনিতেই তো আমার বিষয়ে সব কথাই মনে রাখেন, তাহলে এই ছোট বিষয়টা মনে রাখতে পারলেন না? অভিমান জমা হতে লাগল ওনার প্রতি। তখনই তাসফি ভাই বলে উঠলেন, নিজের সুখের মুহূর্তগুলোকে কি করে ভুলে যেতে পারি বল? ফ্যালফ্যাল করে তাকালাম ওনার দিকে। কি বললেন সবটাই যেন মাথার উপর দিয়ে গেল। এভাবে তাকিয়ে থাকতে দেখে আমার মাথায় একটা টোকা মেরে বললেন, তোর মোটা মাথায় কিছু ঢোকাতে হবে না, যা ফ্রেশ হয়ে নে। চলে গেলেন উনি। আমাকে কিছু বলারও সুযোগ দিল না হু। যাই হোক, আজকে তো আমার মনটা অনেক ভালো। এই ভালো মনটাকে খারাপ বানিয়ে তো কোনো লাভ নাই।
তাসফি ভাইয়া বাইকটা ভার্সিটির গেটের সামনে থামাতেই আমি বলে উঠলাম, ভেতরে যাবেন না, এখানে থামালেন যে? আমার শ্বশুর মামা তো আর প্রতিদিন সামনের গেটটা খুলে রাখবে না, তাই পার্কিং এরিয়া গেট দিয়েই ঢুকতে হবে। সহজ করে বললেই তো হয়, এত বাঁকা কথা কেমনে বলতে পারুন? বলেই একটা ভেংচি কাটলাম। ইস, কথার কি ছিঁড়ি, শ্বশুর মামা। তাসফি ভাই বললেন, তেরা কথা ছাড়া তো আবার তোর মাথায় ঢোকে না, তাই তেরাভাবেই বললাম। তাই বলে আ দিন দিন চরম লেভেলের বেয়াদব হচ্ছিস, এটাই তার প্রমাণ। যা ভেতরে, আমি বাইক পার্কিং করে আসছি। দাঁতে দাঁত চেপে ধমকের সুরেই বললেন উনি। আমি আর কিছু বলার সাহস করতে পারলাম না। উফ, আমি ভুলে যাই কেন? বজ্জাতরা দু একটা ভালো করে কথা বললেই তো ভালো হয়ে যায় না, তেমনটাই বজ্জাত বদমাস ক্ষেত্রেও তো হবে। তাকালাম না আর ওনার পিকে, গটগট পায়ে হেঁটে ভেতরে ঢুকলাম। এক ভালো লাগা কাজ করলেও কিছুটা ভয় ভয় অনুভূতি হচ্ছে। চারদিকে কত শত ছেলেমেয়ে, কাউকেই তো চিনি না। কলেজের তিনজন ফ্রেন্ডের চান্স হয়েছে, তারাও অন্য ডিপার্টমেন্টে, এখন কোথায় আছে সেটাও ঠিক জানি না। বজ্জাত লোকটাও তো ঠিক বলল না কোথায় দাঁড়িয়ে থাকব। ফোন করে জানারও উপায় নেই। সকালেই রিফাপুর সাথে কথা বলে ব্যালেন্স শেষ করেছি। কি করুন ভাবতে ভাবতে এগিয়ে যেতে লাগলাম সামনের দিকে। হঠাৎ এই যে ব্ল্যাক কথাটা শুনে পা দুটো থেমে গেল আমার। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে কথাটা তেমন পাত্তা দিলাম না। দুপা এগিয়ে যেতেই আবারও কেউ বলে উঠল, এই যে ব্ল্যাক ড্রেস, এদিকে এদিকে। এবারও থেমে গেলাম। কেন জানি মনে হলো আমাকেই ডাকছে। বরাবরই কালো রংটা পছন্দের জন্য আজকে কালো রঙের প্রিয় জামাটা পরে এসেছি, কিন্তু এভাবে কি ডাকতে পারে আমাকে? কাউকেই তো তেমন চিনি না। মনের কৌতূহল দমাতে না পেরে আশেপাশে দেখতেই কয়েকজন ছেলেমেয়েদের দিকে চোখ গেল। আমার দিকে ইশারা করে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি, এদিকে এসো। যেতে ইচ্ছে না হলেও অগত্যা যেতে হল। দশ এগারো জন ছেলেমেয়ে বসে আছে। মেয়েগুলোকে দেখে একটু সাহস পেয়েই এগিয়েছি। তাদের সামনে দাঁড়াতেই একটা মেয়ে বলে উঠল, এদিক ওদিক তাকিয়ে চোরের মতো কি খুঁজছিলে? আগে কখনো ভার্সিটিতে আসোনি? না, মানে আমি তো ফার্স্ট ইয়ার। সাথে সাথে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বল জানালাম। এদের দেখেই মনে হচ্ছে সিনিয়র, আর সিনিয়ররা নতুন স্টুডেন্ট দেখে কি করতে পারে সেটার কিঞ্চিত ধারণা আছে আমার। আমার মনের ধারণায় হয়তো ঠিক হল। সবাই একে অপরের দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করল, তারপর সবাই কেমন যেন হেসে উঠল।
মনের কোণে ভয় ঢুকে গেল একটা, তবুও স্থির দাঁড়িয়ে রইলাম। তাদের মাঝে একটা ছেলে হঠাৎ বলে উঠল, হুম, ফার্স্ট ইয়ার, নাম কি? ছেলেটার নাটকীয় ভঙ্গিতে রাগ হল কিছুটা, সেই সাথে মনের ভয়টা কেটে গেল যেন। কিন্তু এদেরকে নিজের রাগ দেখিয়ে কিছুতেই বিপদ বাড়ানোর ইচ্ছে নেই, তাই ইচ্ছে না থাকলেও বললাম, রূপা, রামিয়াত রূপা। সামনের ছেলেগুলোর মাঝে একজন হঠাৎ চিৎকার করে উঠল, বলল, ও দোস্ত, রূপার দাম যে হারে বাড়ছে, আন্টি বানাতে গিয়ে ছ্যাঁকা খেলাম, ভাবলাম রূপার দেখা ইহজনমে আর দেখা পাব না, কিন্তু এখন তো দেখি জলজ্জন্ত রূপা দাঁড়িয়ে আছে। ছেলেটা থামতেই সবাই হো হো করে হেসে উঠল। ধপ করে আগুন জ্বলে উঠল আমার মাথায়, মনে হচ্ছে মাথা ফাটিয়ে দেই সব কয়েকটার। ছোটবেলায় নিজের নাম নিয়ে আক্ষেপ থাকলেও এখন ভালো লাগা কাজ করে। তার মূল কারণ হিসেবে ধরা যায় হুমায়ুন আহমেদের বিখ্যাত চরিত্র রূপা। আমি কিছু বলার আগেই আরেকটা ছেলে বলে উঠল, শাফিন, তুই তো দেখছিস জলজ্জন্ত রূপাকে, আর আমি ভাবছি এমন রূপা পাইলে সোনারও প্রয়োজন পড়বে না। এবারও হেসে উঠল সবাই। নিজের রাগটাকে আর দমাতে পারলাম না যেন। যা হবার হোক, তবুও এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান সহ্য করা যাবে না। অনেকটা রাগ নিয়েই বললাম, দেখুন, আপনারা কিন্তু বাড়াবাড়ি করছেন, নতুন বলে যা খুশি করবেন সেটা কিন্তু মেনে নিব না। বাহ, তোমার তো সাহস অনেক, সিনিয়রদের সাথে এমনভাবে কথা, এরপর কি হবে জানো তো? তাদের মাঝের একটা আপুর কথাই এবারেও একত্রে হেসে উঠল সবাই। দমে গেলাম না আমি, বরং আরও তেজি গলায় বললাম, অত শত জানার দরকার নেই আমার, আপনারা আগে মানুষকে নাম নিয়ে পচানো বন্ধ করুন, তারপরই সিনিয়র হবার দাবি করবেন। জিসান, এর কিন্তু একটা ব্যবস্থা করতেই হবে তোদের। সেটাই তো দেখছি। প্রথমে ভাবলাম বোকা মেয়ে, কথা বলেই ছেড়ে দিব, কিন্তু এখন একে একটা র্যাগিং দিতেই হবে। সেই মেয়েটির কথায় জিসান নামের ছেলেটি সায় দিল। র্যাগিং কথাটা শুনে কিছুটা হলেও দমে গেলাম এবার। এতক্ষণ যেটার ভয়ে চুপ করেছিলাম ঠিক সেটাই হল। উফ, ভাল লাগে না। এতক্ষণ তো চুপচাপ দাঁড়িয়েই ছিলাম, কথাগুলো না বললেই কি হতো না? এদেরকে তো কেউ প্রতিবাদও করতে আসবে না, বরং সবাই আরও মজা লুটাবে। রূপা, তুই আজকে শেষ। সেই মেয়েটির পাশে থেকে অন্য মেয়েটি বলে উঠল, দোস্ত, অনেকদিন রোমাঞ্চকর কিছু দেখা যায় না, সবকিছু কেমন যেন নিরামিষ, একে দিয়ে সেই সুযোগটা করে দে। মেয়েটিকে সায় দিয়ে তাদের মধ্যে একটি ছেলে বলল, কেন নয়, তুই বলেছিস আর তা পূরণ হবে না, এটা তো হতেই পারে না, এক্ষুনি ব্যবস্থা করছি। কি কি করতে চাচ্ছেন কি আপনারা? আবারও উচ্চস্বরে হেসে উঠল সবাই মিলে। এবার ভয়টা আরও জেঁকে বসেছে যেন। হঠাৎ করে বলে উঠল, ওই যে সাদা শার্ট পরা যে ছেলেটাকে দেখছ, ওই ছেলেটাকে কিস করতে হবে। চমকে উঠলাম আমি। বড় বড় চোখ করে সাথে সাথে পিছন ফিরে দেখলাম সাদা শার্ট পরা ছেলেটাকে। পিছন ফিরে দাঁড়িয়ে আছে অনেক লম্বা করে একটা ছেলে, যার দরুন চেহারা দেখার উপায় নাই। এক পলক দেখেই সামনে তাকালাম। কি বলে এই অসভ্য ছেলেগুলো! আজ পর্যন্ত পরিবারের বাইরে কোনো ছেলে হাত ধরার সাহস পেল না, আর সেখানে অচেনা অজানা একটা ছেলেকে নাকি কিস করতে হবে। সম্ভব না, কিছুতেই সম্ভব না। অনেক জোরেই বলে উঠলাম, অসম্ভব, কিছুতেই এটা করতে পারব না আমি।
পারবে না? পারতে তো তোমাকে হবেই, তা না হলে এর পরিণতি কি হবে ধারণাও করতে পারবে না। জিসার নামের ছেলেটা অনেক আত্মবিশ্বাসের সুরেই বলল কথাটা। আবারও এক সূক্ষ্ম ভয় দানা বাঁধল মনে। এবার আস্তে করেই বললাম, এমনটা করতে পারেন না আপনারা, আমি কিন্তু বিচার দিব আপনাদের নামে। ও আচ্ছা, আগে বলবে তো বিচার দিবে, তা কার কাছে বিচার দিবে শুনি? আমাদের কেউ কিছু বলবে বলে তোমার মনে হয়? সোনা রূপা, এবার যাও, যেটা করতে। জিসান, অন্য কোনো ছেলেকে কিস করতে বল, একে বাদ দে। হঠাৎ সেই মেয়েটি জিসান নামের ছেলেটিকে আস্তে করে বলে উঠল। জিসান নামের ছেলেটি তাকে উদ্দেশ্য করে বলল, তোর আবার কি হলো সুমি? এখন আর কোনো ছেলে চেঞ্জ হবে না, আর না এই মেয়েটা। আরে আগে দেখ তো সামনের দিকে। সুমি নামের মেয়েটার কথায় সবাই তাকালো সামনের দিকে। সামনের দিকে দেখতেই সবার চেহারা কিছুটা পরিবর্তন হল। আমিও আর মনের কৌতূহল দমাতে পারলাম না। ছেলেটাকে দেখার জন্য পিছন ফিরে তাকালাম। তাকাতেই চমকে উঠলাম কিছুটা। মনে মনে বলে উঠলাম, তাসফি ভাইয়া।